গত 10 বছরের সেরা 10 জন সেন্ট্রাল মিডফিল্ডারের নাম বলুন। এই প্রশ্নটা যদি আমি ধরেন 20 জনকে জিজ্ঞাসা করি, তাহলে আমি মোটামুটি নিশ্চিত 20 জনের কেউই তাদের লিস্টে ফ্রেঞ্চ মিডফিল্ডার আদ্রিয়া রাবিওকে রাখবে না, রাখার কথাও না আসলে। He has always been this non fashionable midfielder, যিনি কিনা যেখানেই খেলেছেন না কেন খুবই মানে চুপে চাপে খেলেছেন, খুবই আওয়াজ না করে খেলেছেন। He didn't have that much fanfare. কিন্তু তাকে যারা ম্যানেজ করেছেন তারা অলওয়েজ জানতেন the value he brings into the midfield. সেটা ফ্রান্সের কোচ দিদিয়ের দেশঁ হোক, বা এর আগে ইউভেন্টাসে যখন খেলতেন তখন ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রি যখন ছিলেন তখন অ্যালেগ্রির আন্ডারেও কিন্তু আদ্রিয়া রাবিও ওয়াজ ফ্যান্টাস্টিক। বা পিএসজিতেও যখন খেলতেন পিএসজির মিডফিল্ডেও কিন্তু রাবিও খুবই ফ্যান্টাস্টিক ছিলেন। যদিও ইয়াস, মাঠের বাইরে বিভিন্ন অ্যান্টিক্সের জন্য বেশ কয়েকবার নিউজ হয়েছেন, সংবাদের শিরোনাম হয়েছেন, কিন্তু মাঠের ভেতরে তার যে ট্যালেন্ট, তার যে এক্সপার্টিস, সেটার জন্য অত বেশি কিন্তু তাকে আমরা খবর আসতে দেখিনি। হ্যাঁ, মাঠের বাইরে স্পেশালি তার মায়ের জন্য, তার মা বিভিন্ন কোচের সঙ্গে মানে কাইজ্জা লাগাইতেন, বিভিন্ন ক্লাবের হায়ারার্কির সাথে কাইজ্জা লাগাইতেন, এমনকি ফ্রান্স জাতীয় দলের কিলিয়ান এমবাপ্পের বাপের সঙ্গেও তার একটা কারণে ঝগড়া ঝাঁটি হয়েছিল। সো মায়ের কারণে তিনি অনেকবার খবর এসেছেন, কিন্তু তার যে মেইন কাজ, সেই কাজের জন্য কখনোই কিন্তু আদ্রিয়া রাবিওতকে আমরা সেরকম হেডলাইন হইতে দেখি নাই। কিন্তু তাই বলে তিনি যে বাজে মিডফিল্ডার তা কিন্তু একেবারেই নয়, এবং এই জিনিসটাই আমরা এই সিজনে আরও ভালোভাবে বুঝতে পারছি। আপনারা সবাই জানেন যে এই সিজনে এসি মিলান কোচ হিসাবে নিয়ে এসেছে ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রিকে, ইউভেন্টাসের সাবেক কোচ, তাদের নিজেদেরই সাবেক কোচ। এসি মিলান যখন ওই 2010-11 ওই সময় একটা স্কুদেত্তো যখন জিতলো, দলে যখন ইব্রাহিমোভিচ ছিলেন, থিয়াগো সিলভা, আলেসান্দ্রো নেস্তা যখন ছিলেন, ওই সময় এসি মিলান যখন স্কুদেত্তো জিতেছিল তখন তাদের কোচ ছিলেন এই ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রি। এরপরে ইউভেন্টাসে গিয়েছেন, ইউভেন্টাসে দুই দফা কোচিং করিয়ে এসেছেন, আবারও এই সিজনে উনি ফিরেছেন এসি মিলানে। এসি মিলানে ফিরেই তিনি বেশ কিছু ইম্প্যাক্টফুল সাইনিং করিয়েছেন দলে, এবং এই ইম্প্যাক্টফুল সাইনিংয়ের মধ্যে সবচেয়ে বেশি সাইনিং এসেছে মিডফিল্ডে। লুকা মডরিচ সম্বন্ধে আপনারা সবাই জানেন, এই সিজনে উনি রিয়াল মাদ্রিদ থেকে ফ্রি ট্রান্সফারে এসি মিলানে এসেছেন, এবং এই সিজনে এসি মিলান যে ভালো খেলছে তার পেছনে অফকোর্স লুকা মডরিচের অবদান সবচেয়ে বেশি, যে কারণে কিছুদিন আগেও সেরিয়ার পয়েন্ট তালিকায় এসি মিলান কিন্তু 1 নম্বরে ছিল, কিন্তু এখন তারা 1 নম্বরে নেই, তারা 3 নম্বরে চলে এসেছে। একটু স্লিপ খেয়েছে, তাদের ফর্ম এখন একটু পড়তির দিকে, সামান্য পড়তির দিকে। কেন? লুকা মডরিচ তো ঠিকই খেলছেন, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে আদ্রিয়া রাবিওর জন্যই। তার কারণে আজকের এই ভিডিও। লুকা মডরিচ এসি মিলানের হয়ে কত দুর্দান্ত খেলছেন সেটা আমরা সবাই জানি, আমি আমার পেজে ভিডিও পর্যন্ত করেছি। কিন্তু আরেকজন মিডফিল্ডার অসাধারণ খেলছেন যখন ফিট থাকছেন, and that is French midfielder Rabiot. এই সিজনে আমরা এসি মিলানকে মোস্টলি 3-5-2 ফরমেশনে খেলতে দেখছি। 3-5-2 ফরমেশনে তিনজন সেন্ট্রাল মিডফিল্ডার থাকছেন। আদ্রিয়া রাবিও যখন ফিট থাকছেন তখন মদ্রিচের সঙ্গে রাবিও ওই তিনটা স্পটের মধ্যে দুটো স্পট দখল করছেন, বাকি একটা স্পট হয় ইউসুফ ফোফানা, না স্যামুয়েল রিক্কি, না হলে রুবেন লফটাস চিক, না আর্দন জাসারি, এই ধরনের সেন্ট্রাল মিডফিল্ডাররা খেলছেন। বাট 3-5-2 ফরমেশনের তিনজন সেন্ট্রাল মিডফিল্ডের মধ্যে Luka Modric, Adrien Rabiot and Youssouf Fofana, এই তিনজনই মোটামুটি first choice central midfielder AC মিলানের, আমরা যেটা বুঝছি। এখন প্রবলেম হলো, কিছুদিন আগে চোটে পড়েছেন আদ্রিয়া রাবিও, এবং আদ্রিয়া রাবিও চোটে পড়ার পরে ওই জায়গাটাতে স্যামুয়েল রিক্কি, রুবেন লফটাস চেক সহ অনেককেই খেলানো হচ্ছে, কিন্তু ওই ফর্মটা এসি মিলান আর আনতে পারছে না যে ফর্মটা আদ্রিয়া রাবিও খেললে তারা দেখাইতে পারে। রাবিও যখন এসি মিলানের হয়ে খেলেন তখন তারা প্রতি ম্যাচে 2.6 পয়েন্ট অর্জন করে, কিন্তু রাবিও যখন খেলে না তখন তাদের পয়েন্ট অর্জনের যে ট্যালিটা সেটা নেমে যায় 1.8-এ, তার মানে 0.8-এর ডিফারেন্স। রাবিও না খেলে প্রতি ম্যাচে 0.8 করে পয়েন্ট হারাচ্ছে এসি মিলান, এবং ঠিক এই কারণেই এসি মিলান পয়েন্ট তালিকার এখন 3 নম্বরে রয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো রাবিও যে কতটা সাইলেন্ট এফেক্টিভ প্লেয়ার সেই জিনিসটা আমরা বুঝতে পারি যে তিনি যখন মাঠে থাকেন তখন তিনি আশেপাশের তার মিডফিল্ড সঙ্গীদের খেলা উন্নত করতে অনেক সাহায্য করেন। লুকা মডরিচ নিয়ে তো কোনো সন্দেহই নেই। লুকা মডরিচ আর আদ্রিয়া রাবিও দুজনের দায়িত্ব থাকে এসি মিলানের মিডফিল্ড প্লেমেকিং এবং বক্স টু বক্স মিডফিল্ডের যৌথ ভূমিকা পালন করার। এসি মিলানের পায়ে যখন বল থাকে, এসি মিলান যখন বল পজেশনে থাকে, তখন মডরিচ এবং আদ্রিয়া রাবিও দুজন এই creativity and playmaking and box to box midfield এই রোলগুলো মেইনলি প্লে করেন। ডিফেন্সিভ অ্যাসপেক্টে অত যান না তারা। ডিফেন্সিভ অ্যাসপেক্টের ভূমিকাগুলো তখন পালন করেন ইউসুফ ফোফানা, আরেকজন ফরাসি মিডফিল্ডার। এখন মজার বিষয় হলো ইউসুফ ফোফানাও কিন্তু অত এক্সেপশনাল কোয়ালিটির ডিফেন্সিভ মিডফিল্ডার যে বা এক্সেপশনাল কোয়ালিটির ডিফেন্সিভ অ্যাবিলিটি শো করেন ব্যাপারটা সেরকম নয়, কিন্তু রাবিও এবং মদ্রিচের পাশে থাকতে থাকতে তিনিও মোটামুটি কাজ চালানো একটা রোল পালন করতে পারেন এসি মিলানের মিডফিল্ডে। এখন রাবিও না থাকার কারণে যে জিনিসটা হয়েছে, ইউসুফ ফোফানার অনেক বেশি সমস্যা হচ্ছে। অন্তত আমি এসি মিলানের যে কয়েকটা ম্যাচ ফলো করার সৌভাগ্য হয়েছে, আমার কাছে সেটাই মনে হচ্ছে যে আদ্রিয়া রাবিও যখন থাকছে না তখন মিলানের পায়ে যখন বল থাকছে, বল পজেশনে থাকার সময় ইউসুফ ফোফানাকে প্রয়োজনের থেকেও বেশি পাস দিতে হচ্ছে বা প্লে মেকিংয়ের ভূমিকাটা নিতে হচ্ছে, যেটা তার দায়িত্ব নয়। Youssouf Fofana is not a playmaker. Rabiot থাকলে যে দায়িত্বটা রাবিও পালন করতেন সেটা যখন ইউসুফ ফোফানার মতো একজন মিডিওকার মিডফিল্ডারকে পালন করতে দেওয়া হয়, তিনি ওই প্লে মেকিংয়ের ভূমিকাটা পারেন না। যে কারণে রাবিও যখন থাকে না তখন ইউসুফ ফোফানা বলও অনেক বেশি লুজ করেন। এটা অনেক বড় একটা সমস্যা, যে কারণে এসি মিলান প্রায়শই মিডফিল্ড ব্যাটলে হেরে যায়। সেটা আমরা সম্প্রতি কিছু ম্যাচে দেখেছি, সেটা আমরা অ্যাটালান্টার এগেনস্টে ম্যাচে দেখেছি, সেটা আমরা সম্প্রতি পারমার এগেনস্টে ম্যাচে দেখেছি, সেটা আমরা পিসার এগেনস্টে ম্যাচে দেখেছি যে রাবিও যখন খেলতে পারছেন না, এসি মিলান মিডফিল্ডে ওই দখলটা রাখতে পারছে না। 40 বছর বয়সী লুকা মডরিচ একা সামলাতে পারছেন না। He always needed that Trusted understudy in Adrien Rabiot. Rabiot যখন এসি মিলানের মিডফিল্ডে থাকে তখন ইউসুফ ফোফানাকে অত বেশি টাচ নিতে হয় না। যেহেতু অত বেশি টাচ নিতে হয় না, তিনি অত বেশি বল লুজও করেন না। কিন্তু রাবিও যখন এসি মিলানের মিডফিল্ডে খেলে না, তখন বাধ্য হয়ে ইউসুফ ফোফানাকে অনেক বেশি টাচ নিতে হয়। অনেক বেশি টাচ নিতে গিয়ে উনি ভুলও বেশি করেন, উনি বল লুজও অনেক বেশি করেন। ইভেনচুয়ালি এসি মিলান মিডফিল্ডের দখলটা রাখতে পারে না, বা এসি মিলান যখন গোলে এগিয়ে থাকে কোনো একটা ম্যাচে, তখন ম্যাচটাকে ক্লোজ আউট করার জন্য যে মিড ব্লক বা ডিফেন্সিভ ব্লকে খেলা প্রয়োজন, ইউসুফ ফোফানার ওই ডিফেন্সিভ সমস্যাগুলোর কারণে এবং কন্ট্রোল না করতে পারার সমস্যাগুলোর কারণে তারা ওই ম্যাচগুলোকে ক্লোজ আউট করতে পারে না, যে কারণে তাদেরকে জেতা ম্যাচ ড্র করতে হয়, জেতা ম্যাচ হারতে হয়। কোচ ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রি চাচ্ছেন যত দ্রুত সম্ভব আদ্রিয়া রাবিও যেন এসি মিলানের মিডফিল্ডে ফিরে আসেন। সামনের সপ্তাহে ডার্বি ইন্টার মিলানের সঙ্গে, এবং এসি মিলান খুব করে চাইছে যেন আদ্রিয়া রাবিও এই ম্যাচের জন্য ফিট হয়ে যান। রাবিও নিজেও চাইছেন, যে কারণে উনি চূড়ান্ত প্রফেশনালিজম দেখিয়ে যখন পারছেন তখনই দলের ট্রেনিং সেন্টারে গিয়ে প্র্যাকটিস করছেন, নিজেকে আরও শানিত করছেন। দেখা যাক সামনের সপ্তাহে আমরা আদ্রিয়া রাবিওকে এসি মিলানের জার্সি গায়ে দেখতে পারি কিনা। কমেন্ট সেকশনে এসি মিলানের ভক্তরা এবং সেরিয়ার ফ্যানরা জানিয়ে দেবেন যে এই সিজনে আদ্রিয়া রাবিওর ইম্প্যাক্ট সম্বন্ধে আপনারা কে কি ভাবছেন। Let's have a discussion.